হাই বন্ধুরা, পুরো ঠান্ডা। কে কোথায় আছো হে? জুড়ে যাও লাইভে। এই দোকানের সামনে আছি, জাস্ট ছুটি হইল ভাই, ছুটি হয়ে দোকানে বেরাইছি। আবহাওয়া অনেক খারাপ, পুরা সন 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 ঝম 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 জল পড়ছে এই ধারে পুরুলিয়া দিকে। এটা ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, দমে জল পড়ছে। হে বন্ধু, জুড়ে যাও, জুড়ে যাও, জুড়ে যাও ভাই। জানছি ঠান্ডায় মানে কাঁথা কম্বল নিয়ে মানে সবাই এদিকে মানে কাঁথার ভিতরে ঢুকে আছে, ঘুমাচ্ছে, বুঝতে পারছি। আরে ভাই, এত জলদি ঘুমাইলে হবে? দেখো আমাদেরকে দেখো, কাজ করো কি আছে, হঠাৎ লাইভে চলে আসছি। 1 মিনিট হয়ে গেল, এখনো কেউ জুড়িল নাই। করে ভাইয়া লাইভে জুড়ো, দেখতে কি খারাপ? হাই বন্ধু, তাহলে আমি এখন দোকানের পাশেই আছি, দোকান জাস্ট ছুটি হইল, তো দমে ঠান্ডা, তো বলি বাড়ি যেতে যেতে লাইভটা করব। এই জায়গাটা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়া চাইবাসা রোড। দোকানের সামনে আছি, ঘর যাব। সাইকেল তো খারাপ হয়ে গেছে, তো লাইভটা 2 মিনিট দাঁড়াও, খাইলে গুটকাটা খাইলে ঠান্ডা লাগছে দমে। তো ঠান্ডা দমে ভাই, একটু চা খেলাম, দোকান থেকে বেরাইছি। আর আমার নেশা বলতে গুটকা, কমলা পছন্দ, একটু এনার্জি লাগবে।
জল পড়ছে দেখো, ঝিমঝিম ঝিমঝিম জল পড়ছে। এদিকের ওয়েদার বহুত খারাপ, পুরুলিয়ার কথা বলছি, এদিকের ওয়েদার অনেক খারাপ আছে। তো সাইকেল আনি নাই, হাঁটে হাঁটে ঘর যাচ্ছি। আর ঠান্ডার এনার্জি বলো তো কি? চা। এই তো একটা চাও খাইলাম, গুটকাও খাইলাম, তো একটু এনার্জি লাগবে। ভাই, মনে হয়েছে মাঝে মধ্যে ভিডিও আর করবই নাই, মনে হয় যে ছাড়িয়ে দিব, ভাল লাগছে নাই, মানে একটু সাইডে দাঁড়ায় নিয়ে গল্প করাটা বেটার। জল পড়ছে, ঝিমঝিম ঝিমঝিম জল পড়ছে। তো মনে হচ্ছে ভিডিও করবই নাই, ছাড়িয়ে দিব। অত টেনশন, এক তো দোকানের টেনশন, দোকানে সকাল থেকে কাজ, তারপরে বাড়িতেও টেনশন, ভিডিও ছাড়ছি তো ভিডিও মাঝে মধ্যে ভিউজে আসছে নাই, ভিডিও ভিউজ হলে এনার্জি লাগে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর ভিডিও ইউটিউব এমন করছে, আমাদের ভিডিওগুলাই মানে ইউটিউব প্রমোটই করছে না। 1-1.5 বছর চললে কন্টিনিউ ছাড়ছি তো ছাড়ছি, মাঝে মধ্যে কোনো ভিডিও ভিউজ যাচ্ছে আর আটকে যাচ্ছে। তো আমি তো একটা জিনিস বুঝতে পারি নাই, আরে ভাই ইউটিউব কোম্পানি, কমসে কম আমাদের মতন ছেলেকেও দেখো, কোনো সময় ভিডিও দুই চারটা ভাইরাল করে দাও। আমি তো অনেক ভিডিও ছাড়ার পর যেটুকু সাবস্ক্রাইবটা হয়েছে, সেরকম তো আমার বড় ভিডিও ভাইরাল গেছে না। তো কোথালে আমার আইডি মনিটাইজেশন হবে, কোথালে আমরা মাল করে রোজগার করব? শুধু কি ভিডিও ছাড়তে থাকব? মাইন্ড ঠিক থাকে, ফুর্তি থাকে কখন? যখন ঝাঁকে ভিডিও চলবে। মানুষ কষ্ট করছে আর ভিডিওতে ভিউজ আসছে নাই, বন্ধুদের কাছে ভিডিও পাঠাইছই নাই। এই যে যারা আমার এত সাবস্ক্রাইবার আছে, ইয়াদের কাছে যদি ভিডিও যায় আমার, কি ইয়ারা দেখবে না আমার ভিডিও? জানে না ইয়ারা যে FB Somnath এত কষ্ট করে ভিডিও বানাই, তো ইয়াদের কাছে ভিডিও যাইছে নাই। মানে ভালো ভালো পপুলার লোকের ভিডিও মানে তোমরা একটু দেখছো, ধ্যান করছো, হ্যাঁ? আর আমরা কি দেখতে খারাপ? ঠিক আছে, ইউটিউব কোম্পানি সবাই বুঝছি, কিন্তু ওরকম আমাদের পেছনে একটু করো না। ইউটিউব কোম্পানি সিইওকে বলছি, একটুকু আমাদেরকেও দেখো। আমরা তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি, রাত দিন এক করে দিচ্ছি, কোথার থেকে মাঠ ঘাট কোথায় কোথায় চলে যাচ্ছি, কাঁসাই নদী, ড্যান্স ফ্যান্স নানা রকম করে দিছি, শর্টও দিছি, ফুল ভিডিও দিছি, প্লাস লাইভ ভিডিও করছি, তিন রকম ভিডিও করছি।
এখন অনেকে বলে আমাকে ছেলেটা খেপাই গেছে, যেখানে সেখানে ভিডিও বানাচ্ছে, বলছে কোথাও কিছু নাই, ছেলেটা যেখানে সেখানে ভিডিও বানাচ্ছে। এখন তো বলবার মুখ আছে, এখন তো বলবে কে? তার উপরে বাবা ইউটিউব কোম্পানি আপনাকে বলছি একটু দেখুন, ওই ছেলেগুলার মুখগুলা কমসে কম একটু বন্ধ করে দিন। তাদেরকে তো আমি বলতে পারবো যে ইউটিউব কোম্পানি যেমন আমি মেহনত করেছি, খাটেছি, সেরকম ইউটিউব কোম্পানি থেকে কিছু না কিছু পাইছি। এখন কিছু পাই নাই, আজ হয়ে গেল 1.5 বছর, কোনো পাই নাই, তো ওই জন্যে হাসছে। কই বন্ধুরা, তোমরা কমেন্ট করো ভাই, কমেন্ট করলে আমারও এনার্জি, আমার ভালো লাগবে, গল্প করতে করতে যাব। কমেন্ট করো কি করছো কি নাই, আর কোথায় তোমাদের বাড়ি, কমসে কম কমেন্টে লিখো। পড়তে জানি আমি, রিপ্লাই অবশ্য দিব। তো আমি জল পড়ছে দেখো, ঝিমঝিম ঝিমঝিম জল পড়ছে, জল পড়ছে না, ওই জন্য দাঁড়ায় গেলাম। সাইকেল খারাপ হয়ে গেছে, আমাদের তো আর বাইক ফাইক নাই, গরিব ছেলে কোথায় পাবো, বাইক টাইক কিচ্ছু নাই। এ রাতে হাঁটে হাঁটে ঘর যাচ্ছি, চিন্তা করো কত কষ্ট করছি, কষ্ট করে করে ভিডিও দিচ্ছি। তার উপর তোমরাও একটু প্রোফাইলটা খুলছো না আমার আইডি ঢুকো, আইডি ভিডিও সেকশনে একটু ভিডিওগুলো যদি তোমরা দেখো তো অবশ্যই আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আরও এনার্জি, হাই লেভেলের এনার্জি পাবো, আরও ভিডিও করতে আমার উৎসাহ বাড়বে। এনার্জি লেভেল কারা দিবে? তোমরা একটু এই ভাইটাকে দেখো, সাপোর্ট করো। ইউটিউব কোম্পানি যদি নাই করলো, কিন্তু লাইভে যে আমি বলছি এত রাত হইল, তার মধ্যে লাইভ অন করা আছে, দেখছো তো। তো আজকে একটা ভালো ভিডিও দিয়েছি, ভিডিও সেকশনে তোমরা দেখবে, ভিডিও সেকশনে ঢুকবে, তবে বুঝতে পারবে যে একটা ভিডিও করতে কত মেহনত লাগে, এডিটিং ফেডিটিং নানা রকম আছে, এর আগেও বলেছি। আর কাঁসাই, মকরে কাঁসাই গেছিলাম, তো সেখানে একটা গানও করেছি, গানের ভিডিওও আছে, মাঝে মাঝে দুই একটা গানও দিই, শুধু রোস্ট বলতে নাই, সব রকমের এন্টারটেনমেন্ট আমি দিই। হাঁটে হাঁটে বড় কষ্ট। যাই হোক, ক্যামেরা মনে ক্লিয়ার আসছে না, আবহাওয়াটা খারাপ আছে, জল পড়ছে ঝিমঝিম ঝিমঝিম ঝিমঝিম।
আজকে যাইনি আর একটা ভিডিও এডিটিং করব, কালকে ছাড়ব, কালকে আশা করি বিকাল দিকে ভিডিওটা পাবে। তো একটুকু এখানে অন্ধকার, লাইভে জুড়ে থাকবে, একটু অন্ধকার, ঠিক রকম ক্যামেরা আসবে কি নাই। জুড়ে থাকো, জুড়ে থাকো, সেই লেভেলে বন্ধু। এখানে একটু অন্ধকার হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতেই আমি বাড়ি ঢুকে যাব। অন্ধকার দেখাচ্ছে, অন্ধকার। মানছি একটু একটু অন্ধকার, একটু ডিস্টার্ব, রোড লাইন মানে চলে গেল তো, তো লাইভটা বন্ধ করাটা ঠিক নয়। অন্ধকার, অন্ধকার, চারিদিকে অন্ধকার। রোড লাইট চলে গেছে এখানে, টাউনে রোড লাইট চলে গেছে, হালকা হালকা লাইট আসছে। কই বন্ধুরা আমার লাইভ দেখছো, তো তোমরা জানাও কে কোথায় মানে বাড়ি, একটু শুনলে একটু ভালো লাগবে কে কোথার থেকে আমার লাইভ ভিডিও দেখছে। লাইট চলে আসছে এখানে, আমার লাইভ ভিডিও দেখছে, তো ভালো লাগবে। তবে তো গল্প সল্প করতে মানে পরিচয় একটা। আমি তো গ্রামের ছেলে, থাকি টাউনে, এই রোডে চলছি, কেউ কোনো জানাইলো নাই, কেউ কোনো কমেন্টও করলো নাই। যাই হোক, নাই কমেন্ট করে কোনো ব্যাপার নাই। ভিডিওগুলা <clears throat> যেগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো একটু দেখবে, ভালো লাগবে। আর ভিডিওতে ফুল ওয়াচ করে দিবে ভিডিওগুলা, আর দু চারটা কমেন্টও দিবে, আমারও ভালো লাগবে। আর যারা <clears throat> আমার নতুন এসেছো লাইভে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ঝপাঝপ করে। এই কারণে বলছি, অনেক এন্টারটেনমেন্ট ভিডিও আমি এখানে দিই আর দিয়েও যাব। আর গ্রাম দিকে আমি যাব, আমার তো গ্রামে বাড়ি, বর্তমানে টাউনে থাকি। তো গ্রামে গেলে গ্রামের <clears throat> নানা রকম সিন সিনারি অনেক রকম গ্রামের অবশ্যই আমি দিব। তো এখন কাজের চাপে কোথাও যেতে পারছি না, যেহেতু কাজ প্লাস আরও ভিডিও। যেদিনে ঘরে থাকব সেদিনে চেষ্টা করব গ্রাম দিকে যাওয়ার, সেখানে লাইভের মাধ্যমে ছোট্ট একটা ব্লগ, গ্রামের সিন সিনারি, অনেক রকম ভালো ভালো জিনিস অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, অনেকক্ষণ লাইভে জোড়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, good night. সবাই ভালো থাকো বন্ধু, বাই বাই। মোটামুটি আমি পৌঁছে গেছি আমার বাড়ির এরিয়া গল্প করতে করতে। তো বেশি কিছু আর বলছি নাই, নেক্সট লাইভে আমি আসবো। তো অবশ্যই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস, ভালো ভালো জিনিস অবশ্যই লাইভে দেখাবো। তো আজকের মতন এটুকুই, বাই বাই। সাবস্ক্রাইব দেয়া ছেলেবেলে ঝাড়ে করে দাও। গুড নাইট বন্ধু, সবাই ভালো থাকো।